যারা একজনে আরেকজনকে উপকার করিয়া কুটা দেয়, এরা কিয়ামতের দিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রহমতুল্লিল আলামিনের শাফায়াত পাইত না। হুকা নাউযু বিল্লাহি মিন যালিক। কুটা মানা আপনি একজনের উপকার করছেন, একজনের বালা কাজ করছেন, একজনের লাভ করিয়া দিছেন, এক সময় আপনার থানোর লগে ঝগড়া লাগছে, বিবাদ লাগছে। বেশিরভাগ ক্ষেত্রে বাড়িঘরের মহিলা হলে এইরকম আমলের মাঝে অভ্যস্ত যে বালা কাজ করছেন, উপকার করছেন, করার পরে ঝগড়া লাগছে, বিবাদ লাগছে, লাগতে পারে। আমরা তো মানুষ, আমরা ইনসান, আমরার মাঝে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। আর ঝগড়া লাগার পরে আপনি যে ব্যক্তির উপকার করছেন তারে ও উপকারের কথা কইয়া আপনি তারে খোটা দিরা, দমক দিরা যে আমি অমুক দিন তোমার উপকার করছি, তুমি ভুলি গেছো নি, ওগুর নাম হইল কি খোটা দেওয়া। এই অভ্যাসটা আমরার মাঝে আছে না নাই? আছে। এই অভ্যাসটা আমরার মাঝে আছে। আসলে কোটা দেওয়া আল্লাহর শান নাই, কোটা দিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন। এই যে কোটাটা যদি আমার আপনার মাঝে থাকে, ইয়া আমল কোটা দেওয়া, তাহলে নবীজি ফরমায় সাবধান, কিয়ামতের দিন আমার প্রত্যেক উম্মতরে আমি সুপারিশ করিয়া সাফাত করিয়া জান্নাত লইয়া যাইমু। তবে কিছু আমল যারা করছেন দুনিয়ার জমিনও, কিছু আমলকারী ব্যক্তিরে আমি সুপারিশ করতাম না। এর মাঝে একগুলো মানুষ হইলে গিয়ে যারা দুনিয়ার জমিনও পরর বালাই করার পরে, উপকার করার পরে কোটা দিছেন, মানুষরে কোটা দিছেন, এরারে আমি সাফাত করিয়া কোনো সময় জান্নাত লইয়া যাইতাম না। হুকানা আউযু বিল্লাহি মিন জালিক। নবীর যদি সাফাত পাইতে চাইন তাহলে আজ থেকে ই আমল আমার মাঝে থাকলে আল্লাহ যেন আমারে সতর্ক করেন, এই আমল থেকে বিরত রাখেন। আপনারা রুজুক মাঝে থাকে তাহলে আজ থেকে তবা করুকা আর সতর্ক হোকা, আল্লাহ যেন আমরা এই আমল থেকে বিরত রাখুন হোকা, আমিন। কারণ রহমতুল্লিল আলামিনের শাফাআত ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নয়। নবীজি ফরমাইন, আদনা থেকে আদনা, জররা থেকে জররা ঈমান যদি কোনো মানুষের অন্তরও থাকে আর আমার উম্মত থাকে, তাহলে আমি আমার আদনা ইমানওয়ালা উম্মতরেও শাফাআত করিয়া লইয়া জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। আর যদি আপনার মাঝে এই আমলটা থাকে আর আপনি ঈমান আনছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আমি আপনি না চাইতে রহমতুল্লিল আলামিনের উম্মত হয়েছি, আমি কি চাইছি আল্লাহর কাছে, আল্লাহ আমারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাও, ইলা কোনো দরখাস্ত, ইলা কোনো আরজি আমি আপনি পেশ করছি নি?
আল্লাহর দরবার? বলে না, আমি আপনি কোন সময় আল্লাহর কাছে ইলা কোনো আর্জি করছি না, কিন্তু না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই মহান নবীর উম্মত বানাইয়া পাঠাইছেন। যে শাফাআত করার পরে মানুষ জান্নাতে যাইব, যে শাফাআত না করলে মানুষ জান্নাতে যাওয়া সম্ভব নয়, যে আল্লাহর কাছে আরজি না করলে আল্লাহ বিচার কার্য শুরু করত না, যে জান্নাত না গেলে রব্বুল আলামিন জান্নাতের দরজা খুলত না, ও নবীর উম্মত আমরা আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন। ওকে সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ফরমাইন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও দুনিয়ার মুমিন মুসলমান শোনো, আমি অবশ্যই অবশ্যই তোমরা করুণা করছি, দয়া করছি, ইহসান করছি। আল্লাহ রব্বুল আলামিন আমরা সতর্ক করেন, স্মরণ করাইয়া দেন। ও দুনিয়ার মুমিন মুসলমান, তোমরা স্মরণ করো, তোমরা শোনো, আমি তোমরা করুণা করছি, দয়া করছি, তোমরা মেহেরবানি করছি। তোমরা মুমিন হলরে তোমরার মাঝ থেকে একজন রাসূল দান করছি। আল্লাহ হাত দিয়ে আমার কইছেন না বলে আমি তোমারে হাত দান করছি, কইছেন? ইলা কোনো আয়াত নাই, ইলা কোনো আয়াত নাই যে আল্লাহ হাত দিয়ে আমার কইছেন যে আমি তোমারে হাত দান করছি, আমি তোমারে চক্ষু দান করছি, আমি তোমারে সম্পদ দান করছি, আমি তোমারে সন্তান দান করছি, ইলা কোনো নজির নাই। কিন্তু এই নিয়ামতটা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কইন, মুমিন, আমি অবশ্যই তোমারে করুণা করছি, তোমারে তোমাদের কাছ থেকে একজন রাসূল প্রেরণ করছি। হোক সুবহানাল্লাহ। কেমন করুণা করছেন রব্বুল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সর্বশেষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে দুনিয়ার জমিনে আগমন করছি। আমার উম্মত দুনিয়ার জমিনে সর্বশেষে আইছে, কিন্তু রব্বুল আলামিন আমার উম্মত হলরে দুনিয়ার জমিন শেষে পাঠাইছেন সত্য কথা, কিন্তু সর্বপ্রথম সব নবীর উম্মতের আগে আমার উম্মতের রব্বুল আলামিন জান্নাত দান করবা। কি করুণা! আপনি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আইছি সর্বশেষে দুনিয়ার জমিনও, কিন্তু আমরা যে স্থায়ী ঠিকানা, স্থায়ী আবাসস্থল, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমরা লাগে বিশাল বিশাল নিয়ামত রাজি হল রাখছেন, যেখানে মানুষ ঢুকলে আর কোনোদিন দুনিয়ার জমিন আইতো না, বেহেশত থাকি কোনোদিন বার হইতো না, ও আমরা স্থায়ী ঠিকানা আমরা সর্বপ্রথম গিয়া হামাই। হোক সুবহানাল্লাহ। কোন কারণে? ও নিয়ামতের কারণে। হোক সুবহানাল্লাহ।
তো হাজিরিনে কেরাম, ও নিয়ামতের শুকরিয়া আদায় আমরা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে এই যে নিয়ামত, এই যে মর্তবাওয়ালা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন, আমরা আবারও মন খুলি দিল খুলি আল্লাহর শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। কারণ নবীজির নিয়ামতের শুকরিয়া আদায় যদি কোনো মানুষে শুধুমাত্র রবিউল আউয়াল নয়, গোটা 12 মাস গোটা জীবন যদি শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করে, এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করিয়া শেষ করা সম্ভব নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে এই নবীর দ্বারা মর্যাদাবান বানাইছেন, মর্তবাওয়ালা বানাইছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, রব্বুল আলামিন মানুষের মাঝে আমরারে সবচাইতে শ্রেষ্ঠ উম্মত বানাইয়া এই দুনিয়ার জমিনে আগমন ঘটাইছেন। সুবহানাল্লাহ। আমরা হইলাম কি সর্বশেষ নবীর বাসা উম্মত। বাজারও সব আঙ্গুরের দাম সমান নি, সব আপেলের দাম সমান নি। বাসা আঙ্গুর যেটা ইগুর কেজি যদি 500 টাকা, বাসা সারা যে আঙ্গুর ইগুর কেজি কত হইব? 300 টাকা। 500 আর 300 সমান নি না। আমরা হইলাম কি বাসা নবীর বাসা উম্মত। আমরা বাসা নবীর বাসা উম্মত। সব শেষে আল্লাহ রাব্বুল আলামিনে যাচাই বাছাই করিয়া আমরা ও নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। সুবহানাল্লাহ। ও নবীর আগমনকে কেন্দ্র করিয়া আজকের এই মিলাদুন নবীর মাহফিল। আসলে মিলাদুন নবীর মাহফিল হিসাবে দুই একটা কথা কওয়া লাগে। আমরা খেনে মিলাদুন নবীর মাহফিল করতাম, খেনে নবীর শুকরিয়া আদায় করতাম। আসলে কিছু ভাই আমরা উপরে ভ্রান্ত একটা দোষারোপ করেন যে মিলাদুন নবীর মাহফিল আমরা নাকি করলে বেদাত হয়ে যায়, আমরা করি এটা শুধুমাত্র সিন্নি খাওয়ার লাগে। ওকা নাউযুবিল্লাহি মিন জালিক। আমরা সিন্নি খাওয়ার লাগে মিলাদুন নবীর মাহফিল করি না, আমরা নবীর শুকরিয়া আদায় করার লাগিয়া মিলাদুন নবীর মাহফিল করি। ওকা সুবহানাল্লাহ। আর যেটার আদেশ করছেন স্বয়ং।